ওরে জাল ফালাইয়া মাছ যে ধরবো আনন্দের সীমা নাই। এখানে করে
ও পাঙ্কু ভাই, আজকা কি মাছ ধরবা আমাকে বাড়িতে নিয়ে কিন্তু দেখাইবা।
না, ফাজলামি তো একটা সীমা আছে, একটা ফাজলামি তো একটা সীমা আছে। কালকে তোর নকে দেখা হয়েছিল না, আমি একটা চাড়াও মারা হারি নাকি। এটা জিজ্ঞাসা করলি যে পাঙ্কু ভাই কি কি মাছ মারছো?
শোনো, একটা মানুষ যদি 13-14টা বিয়া বয় হেরে কয় হাঙ্গাইল, একটা দোফাই যদি সারাদিন কাপড় চোপড় দই হেরে কয় দোফা দইন না। তো তুমি মাছ ধরো, তুমি হইছো জাইল্লা, তার মানে তুমি মাছ ধরলে কি মাছ ধরবা আমাকে যদি দেখাও আমাকে মনের মধ্যে একটা আনন্দ লাগে না?
হ্যাঁ, তখন আনন্দের গোষ্ঠী মারি, আনন্দের গোষ্ঠী মারি। তোর মুখ দেখে গেলে তো মাছ মারাই হেন, আমি মাছ মারাই হেন। তার মানে সামনে কি করলি তুই?
এটা কোনো কথা কইলা? হ্যাঁ, এটা কোনো কথা কইলা?
ওই
আমি কি এত বড় কুবাজ আমার মুখ দেখা গেলে তুমি মাছ ধরতে পারো না?
তোর মুখ দেখলে সেদিন আমার খাওয়াই মিলে না, খাওয়াই মিলে না, খাচ্ছ এ রাস্তা তো কোনো চলবি না।
কেডা চলবো না? তুমি আজকে আমার এত বড় করে কথাটা কইলা না, অন্তরের মধ্যে আঘাত করে কথাটা কইছো না?
তোর অন্তর আছে
আজকে আমি অভিশাপ দিলাম, তুমি আজকার পর থেকে কোনোদিন একটা শামুকও পাইবা না।
তোরে তোর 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 জীবন মাইর আলাম একবারে। খাচ্ছ রে তুই। আমি এটা চাইলাম যদি মাছ না মারে বলার না, কাম কি, কাম কি? তুই তুই সামনে সামনে এত বড় কথা কইলি কেন?
তুমি আমার জাল দিয়ে মারলা, মারলা, বিকালে রেডি থাইস বানরের জাত।
জাল দেখালি তোরে মারন দরকার।
তোর নামে আমি বিচার বমু, এই যে হোটেলের মধ্যে বিচার বমু।
কি বিচার ভাবি?
তুই আমার মারলি কে, জাল দিয়া মারলি কে?
হ্যাঁ,
কি এমন কথা কইছিস যে তোর সিপি নাকছে?
ওই চিবি নাকবে না কি হবো, চিবি নাকবে না কি হবো? তোর নাগালে একটা ডেট ফেলাটা মহিলা আমার সামনে কয় যে তুই এটা চিতে বড়ি মার হাবি না, তোরে মারম না।
কড়া বানর কানার জাত, দোফার জাত, ফুটকির জাত, যা চোখের সামনে তেনে আর কোনোদিন যেন তোর না দেখি আমি।
শালা কুইসা মুরগির বাচ্চা,
তুই আজ কইলাম শামুক, শামুকও পাবি না, মনে রাখিস।
শামুক পাবো না, শামুক পাবো না। হ্যাঁ, শালি জানি কোন কার খাচ্চন মার্কা সেরি জানি কোন কার। হ্যাঁ, ওর মুখ দেখলে গেলে সেদিনকা মাছ মারে না, দুইটা কেমন দিছি আমার বগলে মাঝে পাতিল বোঝাই করে মাছ নিছে, এরা মাছ মারে না। আজকে মনে করছি যে কেন দেহ না আর আগারাতা যাই। হ্যাঁ, এই কাঁচা ছেড়ে টেন দিয়েছে, কি করবো এখন? ওই বালতির মধ্যে নাচতে মারছে। হ্যাঁ, ওই বালতি নিব না, বালতির মধ্যে কোপা নাকছে, বালতি থাক। খাচ্ছ ছেড়ে ছেড়ে তুই এবার কি বাদাটা দিয়ে দিছে, বাদাটা দিয়ে দিছে দেখে। এই তো ভোর বাড়াই করছি। একটা কেমন দিব বিসমিল্লাহ। সবক্ষিনস সবক্ষিনস সিল, ও মাছ মারাম নিশ্চিত সিলে পক পক করতেছে। বিসমিল্লাহ।
ওই পাঙ্কু ভাই, কি মাছ মারতেছো আজকে? তোমার সাথে থেকে আমি বসে বসে দেখমু তুমি কি কি মাছ ধরো।
বাচ্চা যে বইবে তোর তোর জামার গোয়ার খাবার উল্টা করে গোয়া টাকা যা, গোয়া টাকা যা, যাইটা হবে এই খাউন দেবে না নইছি তুই আমার টাকা নেবো কেন দিকে? হ্যাঁ,
আমি বুঝলাম না, আমি আসলাম তোমার মাছ ধরা দেখতে, তুমি কি কি মাছ ধরো, কি কি সাইজের মাছ উঠে তোমার জালে, আর তুমি এর মধ্যে একটা মেজাজ গরম করার কথা কইলা।
আমি কি তোর বাতার নাকি? আমি কি তোর বাতার নাকি? আমার মাছ ধরা তোর ধ্যান রাখবা, তোর লাভ কি, লাভ কি? হ্যাঁ,
এটা কোনো কথা সাইজ হলো পাঙ্কু ভাই? তুমি আমাদের এলাকার মধ্যে একজন মাত্র জেলা যে তুমি কি মাছ ধরো এটা কি আমি দেখতে পারি না?
না জাইলার গোয়া তো গোয়া তো ভালো লাগে কেন দিকে? হ্যাঁ, জাইলার আর কোন ফেলে গুষ্টি মারবা, কোন ফেলে মারবা? হ্যাঁ, ওই যে শিখে শিখে খাচ্চর সেরি, হ্যাঁ সেরে যদি গার পাতালে একটা নাতি মারতাম, নাতি মারতাম, এই সেরি নগদ হইলে মাছ মারা হেন্দে। আর তুই আবার ডাক দিলি আজকে, সেদিনকে তুই ডাক দিছিলি একটা মাছ মারা না, যাই সেরে নিছি।
ইস, মাছ দা ধরতে পারো না এটা দই দিও না, তোমার যে কপালে মাছ নাই এইটা কও।
খবরদার খবরদার খবরদার, একটা কথা কবি না পারে। হ্যাঁ, তখন সব হাত দেখলে গেলে একটা মাছ আমি মারাই না, তোর আমার সামনে আস কেন নিকে, সামনে আস কেন নিকে? এদের কেমন থাকবা দিবি না, থাকবা দিবি না? তুই যদি বালাই বালাই আমার সামনে না যাস, আজকে মাছ মারা বাদ দেখো, তোরা কাছে গাবদা নমু, তোরা একটা গুতা নমু।
কি তোর এত বড় সাহস? এই কই গেলা তুমি?
কি কারা কারা কোন?
ভাইতে পয় বলা হান কাহিনী আছে, তুই এই বেটা না ঝগড়া কথা সত্যি কিসে?
এই যে শুনো, আমি ঝগড়া করতেছি না, পাঙ্কু ভাই মাছ ধরে, আমি কোনোদিন মাছ ধরা দেখি নাই যে জালের মধ্যে কেমনে মাছ উঠে, এটা শুধু কইছি পাঙ্কু ভাই তুমি তো মাছ ধরো প্রতিদিন, তা আজকে তোমার জালে কি কি মাছ বাঁধা আমি এটা দেখবো। এটা লেগাই বেটা আমারে কয় তো জামের গুয়া দেখা হেন দেখা তেন দেখা কি কইতাছ, আবার এক লোক মারতেছে।
আরে ভাই ভাই রাগ করে না ভাই, ভাই ভাই চিনি চিনি।
এই পাঙ্কু, তুই আমার চিনিস না? তোর বাবির তুই চিনিস না? তাইলে তুই এরম খারাপ ব্যাপার কেন নিয়ে করছ?
সেদিনকে বাবির নগর দেয়া ছিল, আমি একটা মাছ মারেন না, না রে কইছি যে ভাবি আজকে আবার এনাই শুন কেন নিকে,
আরে এই আমার বৌজির লক্ষ্মী, যেদিন থেকে বিয়ে করে নিয়ে এসি আমার ধরে ধন সম্পদ টাকা পয়সার কোনো অভাব নেই, আর তুই আমার বউয়ের ধরে বেটা, তোর মধ্যে কি যাইলে নাকি আমি আমার ঘরে মাছ থাকবো?
মাছ তো আর নাই।
আমার ঘরে টেহা আছে, নগদ টেহাতে বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে খাই, বুঝো নাই?
আমি আবার যাইলাম আমি মাছ মাইরা নে পাড়া বেচ আসেন বউ ফলান নে খাই, তোমার বউরা আনতে ঘুরে তোমরা কিছু কও না?
আমার বউ ইন্দা হারা দিন বড় ঘোরাঘুরি করবো, তোর সমস্যাটা কি?
ঠ্যাং ভাই গেলাম কি?
হ্যাঁ ঠ্যাং ভাঙবি তুই আমার?
হ্যাঁ
আমার বউ ঠ্যাং ভাঙবি
কি একটা যাইলাম মারলা তুমি, একটা যাইলাম মারলা তুমি, হ্যাঁ কোনে যাচ্ছি তুমি?
যাইলে মারব না মানে? আবার তুই আমার বউয়ের মধ্যে দশত কেনে গায় ফাজলামি কর, আবার গাড়ি এঙ্গি তুমি এক এক পুষ্করিতে ফেলাম কই দিলাম।
গাড়ি আঙ্গিতে ফলাইছো কারে কারে ফেলাবা তুমি? ফালাই দাও, ফালাই দাও, তুমি আজকে গাড়ি দাও।
তুই আমার বউ
আমার যে রাগ উঠছে, তুমি যদি আমার না থামাও আমি একাই থামবো।
এই যে গাড়ি একবার এই যে I no বাতি নো, নো বাতি নো, ওর মতো যাইলে রে মাইরা শরীর নষ্ট করবো আমরা।
হ্যাঁ তোর নাকাল সেখানে মারবো আমি, তোর নাকাল সেখানে মারবো আমি। আমি বললাম চাড়া মারা যাইলে, হ্যাঁ চাড়া মারা যাই দেখাই দিমু। বাজারে মাছ নিয়ে যান না, এই মাছের 25টার মাছ চামচ 600 টাকা। খাস কোন থেকে এটা দেখমুনি, খাস কোন থেকে দেখমুনি। মন্দির যাহি, মন্দির যাহি, ফালে এই দিমু, থাক মইনে দশে, থাক মইনে।